মেমারিতে দুর্গাপুজো উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বস্ত্র বিতরণ। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত বোহার ১ ও বোহার ২ নম্বর অঞ্চলের শারদীয় পুজো উপলক্ষে বস্ত্র, স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহাট্টু অঞ্চলে পার্টি অফিস থেকে আজ আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুপাতে শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আজকে বস্ত্র বিতরণ হচ্ছে।
কতজন
তাতে 400 জন স্কুলের ছাত্রদের ব্যাগ সহ বাচ্চা মেয়েদের থেকে বড়দের শাড়ি লুঙ্গি সমস্ত
কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
ব্যাপক সাধারণ মানুষের সাড়া।
আজ কে কে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন?
এই অনুষ্ঠানে উপস্থিত মাননীয় আমাদের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের ব্লকের সভাপতি, আরও সমস্ত নেতৃত্ববৃন্দ।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আব্দুল মকিম, আমি বোহাট্টুয়ের অঞ্চল সভাপতি।
জায়গায় এসছেন?
আমি বোয়ার পার্টি অফিসে এসেছি, তৃণমূল
কোন পার্টি অফিস?
ওখানে পৌঁছে গেছে সাহেব?
পার্টি অফিসে।
কি কারণে এসছেন?
হ্যালো,
এই বস্ত্র বিতরণ হচ্ছে, আমি এসেছি,
ওখানে ঢুকলে আমায় খবর দিয়ে দেবে। হ্যাঁ
বস্ত্র পেয়েছেন আপনি?
পেয়েছি।
কেমন লাগছে আপনার বস্ত্র পেয়ে?
আমি ভালোই লাগছে আমার, পুজোয় পেয়েছি আমি।
দেখ, আমি কোনটা করবো তো জানি না, বেরিয়েছে বলছে কোনটায় আসবে, আমি সাহেবের জন্য কিছু জামা কাপড় রেখে দিই,
আপনি কোথা থেকে এসছেন?
আমি চক বলরাম,
ঠিক আছে?
আপনার নাম?
দেওয়ার জন্য এরা তো বিলি করে শেষ করে দিয়েছে।
কাজল নন্দী।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে বোহার ১ নম্বর ও ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় প্রায় ৮০০ জন ব্যক্তিকে নতুন বস্ত্র, স্কুল ব্যাগ বিতরণ করা হয়।
কোন কোন জায়গা?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্গাপুজো তথা শারদীয় উৎসব হিসাবে বস্ত্র দিয়ে থাকেন, ঈদের সময়ও দেন। আমি বরাবর এই শারদীয় উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী যেটা দেন তার সাথে আমাদের দলীয় কর্মীরা ব্যাগ বা অন্যান্য শাড়ি সামগ্রী দিয়ে, মশারি দিয়ে তারা আরও সংখ্যা বাড়িয়ে বিতরণ করার সুযোগ দেন। গতকাল আমরা ছিলাম মালডাঙ্গায়, 600 থেকে 650 বেনিফিশিয়ারি তারা পেয়েছেন অনেক কিছু। আজকে আমি এসেছি বোহার 1, ওটা হলো সোতলা বাজারে, এবং ওখানে এই উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ, ফুটবল, শাড়ি, ধুতি, লুঙ্গি, স্কুলের ব্যাগ সব দিয়ে আসছি। আমার ধারণা কম হলেও 400 মানুষ এটা পাবে এবং আরও বাকি আছে, যেমন মধ্যমগ্রাম আছে, এরপরে বড় পলসর 1 2 আছে, সাতগেছিয়া আর বিজুর 1 2, এখানেও আমি যথারীতি এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা করব।
এই দুই অঞ্চলের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিশোধন ঘোষ, বোহার 1 নম্বর অঞ্চল সভাপতি প্রণয় ব্যানার্জি, উপপ্রধান জিন্নাত আলী ও 2 নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ আব্দুল মুকিম সহ ব্লক ও অঞ্চল স্তরের সকল নেতৃত্ববর্গ। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.